Eight, nine, ten. Ready or not, here I come. Hmm, হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকেও দেখতে পাচ্ছি না, ওপরে গিয়ে দেখি। মনে হচ্ছে মায়রা আর বরুণ পুরো প্রস্তুতি নিয়েছে আমাকে হারানোর জন্য। কোনো ব্যাপার নয়, আমি ওদেরকে খুঁজেই ছাড়বো।
ওইদিকে রুদ্রা আমাদের বাইরে খুঁজছে আর আমরা এখানে আগে থেকে ভেতরে রয়েছি।
দেখলে, দারুণ ছিল না আমার আইডিয়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তোমার আইডিয়া এতটাও ব্রিলিয়ান্ট ছিল না যে দুইবার হাইফাই করতে হবে।
আমি কোনো হাইফাই করিনি।
হ্যাঁ, তুমি করোনি তাহলে করলোটা কে?
আমি করেছি।
হ্যাঁ?
দেখলে সত্যি, জানলে নয়। মিরাজের ম্যাজিক হচ্ছে নাম্বার ওয়ান, যার আগে কেউ টিকতে পারেনি।
এই ধরে নিলাম। হ্যাঁ, অবাক ব্যাপার, এখানেও নেই। মায়রা আর বরুণ লুকিয়েছে কোথায়?
রুদ্রা, রুদ্রা,
হ্যাঁ, এটা তো এটা তো বরুণ আর মায়রার আওয়াজ। ওরা কোনো বিপদে পড়েনি তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই পন্ডটা আগে তো এখানে ছিল না, এত জল কোত্থেকে এলো? মায়রা আর বরুণের আওয়াজ এখান থেকে আসছে। হ্যাঁ, বরুণ, মায়রা,
রুদ্রা, আমাদের বাঁচাও, আমরা এখানে আটকে পড়ে গেছি।
হ্যাঁ, এ কি, তোমরা জলের ভেতরে কি করে? Don't worry, আমি এক্ষুনি এসে তোমাদেরকে বের করছি। হ্যাঁ হ্যাঁ, মায়রা আর বরুণকে দেখতে পাচ্ছি না। অবাক ব্যাপার, জলের ভেতরে গিয়েও আমি ভিজলাম না। মায়রা আর বরুণকে খোঁজা যাক। অবাক ব্যাপার, এখানে তো একদম পিন ড্রপ সাইলেন্স। মনে হচ্ছে পুরো একাডেমিতে কেউই নেই। বরুণ, মায়রা, বরুণ, মায়রা, এখানে তো কেউই নেই। আরে হ্যাঁ, কেউ একজন ছিল। হ্যাঁ, বরুণ, মায়রা, তোমরা ঠিক আছো তো? আর তোমাদের এটা কি অবস্থা?
এই বরুণ আর মায়রার কি হয়ে গেছে?
হ্যাঁ?
বরুণ, মায়রা, কি করছো? আরে এটা আমি, রুদ্রা। মনে হচ্ছে এদের উপর কোনো স্পেল আছে। আমাকে এখান থেকে বেরোতে হবে। ইবাইস্কা জিবাইস্কা স্মোক বম ক্রিয়েটো। এর মানে এই বরুণ আর মায়রা আসল নয়। আমাকে যে করেই হোক মায়রা আর বরুণকে এখান থেকে নিয়ে বেরোতে হবে, সেটাও তাড়াতাড়ি।
দেখলে সত্যি, কিন্তু মানলে নয়। মিরাজের ম্যাজিক হচ্ছে নাম্বার ওয়ান, যার সামনে কেউ টিকতে পারে না।
মিরাজ, কি চাও তুমি? আর আমার বন্ধুরা কোথায়?
তারা যেখানেই থাকুক ভালো আছে, তাদের বন্দি করেছি আমি, যেরকম তোমাকে করেছি।
মিরাজ!
তুমি যাই করো রুদ্রা, এখান থেকে কিছুতেই বেরোতে পারবে না।
ইবাইস্কা জিবাইস্কা হ্যামার ক্রিয়েটো।
রুদ্রা, এটা নাম্বার ওয়ান ম্যাজিশিয়ান মিরাজের ম্যাজিক, কোনো বাচ্চা ছেলের নয়।
মিরাজ, রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করবে না।
আমার এই ইলিউশন ওয়ার্ল্ডের সাথে বাস্তবের যোগ রয়েছে, শুধু দেখতে পাওয়া যায় না। আমি শুনেছি যে তুমি নাকি খুব বড় একজন ম্যাজিশিয়ান, কিন্তু আমার থেকে বড় ম্যাজিশিয়ান কেউ নয় রুদ্রা, কেউ নয়।
মিরাজ, সেটা তো এক্ষুনি জানা যাবে যখন আমি করব তোমার অবস্থা খারাপ।
একবার যদি আমার ইলিউশন ওয়ার্ল্ডে প্রবেশ করো, তারপরে তোমার যত ইচ্ছে ম্যাজিক ইউজ করো রুদ্রা, এখান থেকে বেরোনোটা মুশকিলই নয়, অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ, একটু তাড়াতাড়ি করো, না হলে তোমার এই দুই বন্ধুর কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে।
রুদ্রা!
হ্যাঁ, ভয় পেও না বন্ধুরা, আমি এক্ষুনি আসছি।
আমি অপেক্ষা করব রুদ্রা।
হ্যাঁ
দেখলে সত্যি, কিন্তু জানলে নয়। মিরাজের ম্যাজিক হচ্ছে নাম্বার ওয়ান, যার সামনে কেউ টিকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। মিরাজ তো আমাকে বাজেভাবে ভাসিয়ে দিয়েছে। মিরাজ বলেছিল যদি একবার ভেতরে চলে আসি তাহলে ম্যাজিক ইউজ করেও বেরোতে পারবো না। তাহলে কিভাবে? আইডিয়া! এর মানে রিয়েল ওয়ার্ল্ডে যেখানে রিফ্লেকশন আছে আমি সেখানে পৌঁছতে পারবো, আর সেখান থেকে আমি রিয়েল ওয়ার্ল্ডের লোকেদের দেখাও দিতে পারবো।
আহ, আজকে কত আরাম লাগছে। সব টিচার আর স্টুডেন্টরা ওয়ান ডে ট্রিপে গেছে। বাহ, চারিদিকে শুধুই শান্তি। আমার তো দেখছি কোনো কাজই নেই আজ। শান্তিতে বসে চা খাওয়ার তো আরামই আলাদা।
Miss security, miss security,
হুম, কে ছিল কে ছিল কে ছিল? বাইরে এসো, বাইরে এসো। কই?
miss security, এখানে নিচে, নিচে দেখুন।
কে? কি?
আমি মিস সিকিউরিটি রুদ্রা।
রুদ্রা?
হ্যাঁ, আমাকে মিরাজ চালাকি করে নিজের ইলিউশন ওয়ার্ল্ডে বন্দি করে রেখেছে। এবার শুধু আপনি আমাকে বাঁচাতে পারবেন।
আমি?
হ্যাঁ, শুধু নিজের ইগল গার্ডদের সঙ্গে নিতে ভুলবেন না।
সে তো ঠিক আছে রুদ্রা, কিন্তু কিভাবে?
সেটারও প্ল্যান আছে আমার কাছে।
হুম হুম,
ওই যে পন্ডটা দেখতে পাচ্ছেন, ওখানেই যেতে হবে।
ওকে রুদ্রা। হুম, ও,
তাড়াতাড়ি নিজের হাত দিন আমাকে জলের ভিতরে।
হুম।
আমি কি এত সহজে খেলাটা শেষ হতে দিতে পারি? ম্যাজিশিয়ান আমি নাম্বার ওয়ান, নাম আমার মিরাজ, দেখে আমার জগৎ খারাপ হয়ে যায় মেজাজ।
হ্যাঁ, ইগল গার্ডরা তো মিরাজের সঙ্গে লড়াই করছে। এখন শুধু মিস সিকিউরিটি আমাকে এখান থেকে বার করতে পারবেন, কিন্তু আমি ওনার কাছে পৌঁছাবো কি করে? ওখানে তো রিফ্লেকশনের জন্য কোনো জল আর গ্লাসও নেই। Come on Rudra, think think. এখন শুধু একটাই রাস্তা আছে। ইবাইসকা জিবাইসকা ওয়াটার লেয়ার পুষ্টিনো।
রুদ্রা!
ইয়া!
এ কি আমার সঙ্গে প্রতারণা? না।
বলেছিলাম না যে রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করবে না।
রুদ্রা,
ইবাইসকা জিবাইসকা কবচ ক্রিয়েটো। কম বেশি কিছু ম্যাজিক আমিও তো জানি মিরাজ। হ্যাঁ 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 হ্যাঁ
Rudra! Rudra!
Bicycle, bicycle, trampoline, creato. Varun Maira, আমি এক্ষুনি আসছি।
রুদ্রা!
এটাও ইলিউশন। মিরাজের সঙ্গে লড়তে গেলে মানতেই হবে যে সবকিছু ইলিউশন।
কি হলো রুদ্রা, ভয় পেয়ে গেলে?
হ্যাঁ। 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 এবার তোমার কোনো ইলিউশন চলবে না মিরাজ।
রুদ্রা, যদি মিরাজের ম্যাজিক বুঝতে পারা যায় তাহলে সেটা মিরাজের ম্যাজিক কি করে হয়?
কখনো ইলিউশন আর কখনো নয়। এই মিরাজের সঙ্গে কিভাবে লড়া যায়?
রুদ্রা, বলেছিলাম না, শুধু দেখতেই সত্যি, কিন্তু জানলে নয়।
হ্যাঁ
মিরাজের ম্যাজিক হচ্ছে নাম্বার ওয়ান, যার সামনে কেউ টিকতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ
বেঁচে গেলে তুমি।
হ্যাঁ। একটা উপায় আছে, একে ওর নিজের জালেই ফাঁসাতে হবে। অনেক হয়েছে এই লোকাচুরি খেলা, দম থাকে তো আমাকে ছুঁয়ে দেখাও।
আরে বাচ্চা, তুমি ভুল ম্যাজিশিয়ানের সামনে এসেছো।
এসো এসো। হ্যাঁ হ্যাঁ। আমি তো শুনেছিলাম তুমি নাম্বার ওয়ান ম্যাজিশিয়ান, শুধু এইটুকুই স্পিড আছে নাকি? ইবাইস্কা জিবাইস্কা ক্লাউডস ক্রিয়েটো। এবার মিরাজকে দেখানো যাক আসল ইলিউশন।
কোথায় গেল রুদ্রা?
ম্যাজিশিয়ান আমি নাম্বার ওয়ান, নাম আমার মিরাজ। দেখে আমার ইলিউশন খারাপ হয়ে যায় মেজাজ। না।
মিরাজ, এবার তুমি যেমন ইচ্ছা ম্যাজিক করো আর হয়ে থাকো নাম্বার ওয়ান ম্যাজিশিয়ান ওখানে, কারণ ওখানে তো আর কেউই নেই।
হুম।
আর তুমিই তো বলেছিলে যে ওখান থেকে বেরোনো মুশকিলই নয়, অসম্ভব।
রুদ্রা।
<laughs>